হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের বাড়ি ফেরার দিন, আর আজও কি সাংঘাতিক বৃষ্টি।
Today we got the rain. It's fine. In the morning when we were out, it was not raining. But it's normal for this area, right? The rains.
It can. You never know.
ভেবেছিলাম আমরা চলে যাব আর এখানে বোধহয় রোদ উঠবে, কিন্তু দেখলাম ওয়েদার ফোরকাস্টে নেক্সট 3-4 দিন সাংঘাতিক বৃষ্টি। আর ওইদিকে ছেলেরা দেখলেন কেমন সাইকেল ট্রেনে করে বয়ে নিয়ে এসে নিজে এখানে দাঁড়িয়ে ফিক্স করছে, ওই ব্যাগটায় করে সাইকেল বয়ে নিয়ে এসছে। উঠে পড়েছি ট্রেনে। আমাদের এই স্টেশনটা থেকে মোটামুটি ফাঁকাই আছে, মনে হচ্ছে আগের স্টেশনগুলো থেকে প্রচুর লোক উঠবে, কারণ এই সময়টা উইকেন্ডে পুরোটাই স্টকহোমের দিকে ভিড় থাকে, এখানকার মানুষজন স্টকহোমের দিকে ঘুরতে যায়। আর ট্রেনে ওঠা মাত্রই মিভানের খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে ও বেচারা সেরকম কিছুই খায়নি, ঘুম থেকে উঠিয়ে নিয়েই চলে এসেছি। এই কারণেই খাবারগুলো প্যাক করে নিয়ে আসা, এমার্জেন্সি। কোথাও যাওয়ার সময় এত এক্সাইটেড লাগে, আর ফিরে আসার সময় যেন একরাশ মন খারাপ, আবার তো সেই গতানুগতিক জীবন। এদিকে আমরা কফি নিয়ে চলে এসেছি। এখানকার ব্ল্যাক কফিগুলো এত তেতো, মানুষজন কি করে খায় ভগবান জানে। আর এই খাবার ট্রেটা নিচে দেখুন একটা প্যাকেট আছে, ওটা হচ্ছে ট্র্যাশ ফেলার প্যাকেট। এগুলোই ভালো লাগে, ট্রেন বাস যাতে নোংরা না হয়, সব সময় ট্রেনে বাসে সব জায়গায় ট্র্যাশ প্যাকেট থাকে। আর সুইডেনের রাস্তাঘাটে তো প্রত্যেক 500 মিটার দূরে দূরেই একটা ট্র্যাশ can. এত তেতো কফি যে মিল্ক অ্যাড করার পরেও আমার মুখটা এরকম বিকৃত হচ্ছে, আর এরা কাপের পর কাপ খেয়ে যায়। মৈনাক এদিকে লাস্ট আধ ঘন্টা ধরে মিভানকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, সবই বৃথা। ও ট্রেনে বাসে খুব একটা ঘুমাতেই চায় না। এখন প্রায় সন্ধ্যে 6টার কাছাকাছি বাজতে যায়। আমরা যাওয়ার সময় 7 ঘন্টায় পৌঁছে গেছি, কিন্তু ফেরার সময় প্রায় 8 থেকে 8.5 ঘন্টা লাগবে। আর এটা এখানকার ট্রেনের একটা ছোট্ট রেস্টুরেন্ট বলতে পারেন, সমস্ত ধরনের খাবার দাবার আছে। এখান থেকে খাবার কিনে নিয়ে রেস্টুরেন্টটায় বসে খেতে পারেন। আর 1-1.5 ঘন্টা পরেই বাড়ি পৌঁছে যাব, কিন্তু মিভানের আবার খিদে পেয়ে গেছে, তাই এসছি। আমি আর ট্রেনে খাইনি, একবারে বাড়ি গিয়ে খাবো। সবারই খাবার তো প্রি অর্ডার করা ছিল, তো সেই খাবারগুলো কালেক্ট করে ওই ওখানে একটা সিট নিয়ে খেতে বসবো। মৈনাক আর মিভান খাবে, আর আমি এক কাপ আবার কফি নিয়ে বসলাম। যাওয়া আসার সময় আমাদের ওই সেমই মেনু, মৈনাকের প্যানকেক, মিভানের পাস্তা আর চিকেন বলস, আর আমার হচ্ছে চিকেন স্যালাড। এই খাবারগুলোর জন্য আমাদের টিকিট প্রাইসের সাথে মাত্র 50 ক্রোনা এক্সট্রা পে করতে হয়।
এই সুইডিশদের নিয়ে এখানে একটা সমস্যা, কোনো রেস্টুরেন্টে যদি সিট নিয়ে বসে, খাওয়ার শেষ হয়ে গেলেও ঘন্টার পর ঘন্টা সেই সিট দখল করে রেখে দেবে। ভিড়ের চোটে অন্য মানুষরা যদি বসার জায়গা নাও পায় সেই রেস্টুরেন্টে, তারা নড়বে না। যাই হোক, আমরা এদিকে স্টকহোম সিটি স্টেশনে নেমে পড়েছি। এবার যাব টুকটুক করে বাড়ির পথে। একদম ট্যাক্সি নিয়ে নেবো, কারণ আজকাল ট্রেনের ভীষণ সমস্যা। সামার টাইমে এখানে রেল লাইনে কাজ হয় বলে ম্যাক্সিমাম ট্রেন ক্যান্সেল। আজ হচ্ছে পরের দিন সকাল, মানে শুক্রবার। আর সকালবেলা এত সুন্দর আজকে দেখি মেঘলা ওয়েদার, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম আগে ব্যালকনিতে এসে একটু হাওয়া খাই। আর কি, এবার তো আস্তে আস্তে সামার শেষ হতে চললো। মৈনাক মাঝখানে অনেকদিন অফিস যায়নি বলে ছুটি কাটাতে গেছিলো বলে আজকে ওকে অফিস যেতেই হবে, তাই জন্যই ওর অফিসের টিফিন বক্সটা রেডি করছি। একটা শসা, কমলালেবু আর আলু ফুলকপির চচ্চড়ি। এই আলু ফুলকপিটা আমার মা এত ভালো বানায়, লুচি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আমি অতটাও ভালো পারি না। যাই হোক, সাথে কটা আঙুর দিয়ে দিলাম আর আলুর পরোটা। তরকারিটা গতকালই করে রেখেছিলাম, এই আলুর পরোটা খালি আজকে সকালে করলাম। অফিসে ভাত নিয়ে যেতে চায় না, ভাত খেলেই নাকি ওর ঘুম পায়। হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আমাদের ঘরেও সোয়েটার পরা শুরু হয়ে গেছে। যদি পরের সপ্তাহটা আবার নাকি একটু গরম পড়বে। তো সকালবেলা মৈনাক তো বিশেষ কিছুই অফিস যাওয়ার আগে খেতে চায় না, তাই একটা মিল্কশেক মতো বানিয়ে দিই। কলা, ভিজিয়ে রাখা আমন্ড, ওয়ালনাট, বাদাম, চিয়া সিড এগুলো সব মিক্স করে একটু দুধের সাথে মিক্সিতে ব্লেন্ড করে দিয়ে দিই। বিয়ের আগে যখন কোথাও ঘুরতে যেতাম, ঘুরে এসে দুদিন তিন দিন লেগে যেত তো শরীর থেকে আমাদের ব্যথা ছাড়তেই। কিন্তু মা তো পরের দিন সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ করতে হতো। তখন ব্যাপারগুলো রিয়েলাইজ করতাম না, এখন বুঝতে পারি যে কোথা থেকে ঘুরে এলেই পরের দিন থেকে আবার সংসারের হাল ধরা ঠিক কতটা কষ্টকর। এই যে চললেন অফিস, আর বাড়ি ফিরেই শুরু হয়ে গেছে সেই আবার অরেঞ্জ জ্যাকেট।
লক করে নিও, দেখা হবে।
Bye bye.
Bye bye.
এবার আমার আর মিভানের ব্রেকফাস্ট তৈরির পালা। এই মিভানের সামার ভ্যাকেশন পড়ে গিয়ে আমার যে কী অবস্থা হয়েছে সারাদিন ওকে সামলাতে। একটু এদিক থেকে ওদিক হলেই ব্যালকনিতে চলে যাচ্ছে, ব্যালকনির শাটারটা খুলে ওপর থেকে নিচে দেখার চেষ্টা করছে, বা আলমারিতে ঢুকে যাচ্ছে, আলমারিতে ঢুকে ভিতর দিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে। সে যে কী কাণ্ড করছে সারাদিন।
তাই আমি যখনই রান্নাঘরে বিজি থাকি, মৈনাক অফিস চলে গেলে ওকে কিছু না কিছু কাজ দিয়ে দিই। খুব ভালো সবজি কাটতে পারে কিন্তু, তো সেই সবজি কাটার দায়িত্বটা ওকে দিয়ে দিই, অথবা ধুয়ে রাখা বাসনগুলো র্যাকে তোলা, এইসব করি। এই করতে গিয়ে অনেকবার কাঁচের বাসন ভেঙেও ফেলেছে, কিন্তু কি করব, ওকেও তো বিজি রাখতে হবে। রান্না করতে খুব ভালোবাসে, তাই আমি যখনই রান্না করি ওকে এই পাশে দাঁড় করিয়ে রাখি, ও আমার টুকটাক হেল্প করে। রিসেন্টলি মৈনাকের অফিসের প্রচণ্ড প্রেশার চলছে, তাই ওকে মোটামুটি এখন সপ্তাহে 3 থেকে 4 দিন অফিস যেতেই হবে। আর আমার হয়ে গেছে এই জ্বালা। প্রায় 1.5 মাসের ওপরে মিভানের ছুটি, সেই 24শে আগস্টের কাছে গিয়ে ওর স্কুল খুলবে। স্কুল খুললে আবার প্রথম এক সপ্তাহ গার্জেনদের গিয়ে বসে থাকতে হয়, সেই সকাল 9টা থেকে বিকাল 4টে অবধি বসে থাকতে হবে। এক একদিন না সকালবেলা উঠে মনে হয় যেন কোনো কাজই করব না। কেউ যদি মুখের সামনে এক কাপ চা আর এক প্লেট খাবার ধরে দিত কি না ভালো হতো। কিন্তু কি করব, বাইরে থাকলে সেই উপায় তো আর হয় না। মৈনাক তো সকালবেলা ঘুম থেকে উঠেই ল্যাপটপের সামনে বসে পড়ে অথবা অফিস চলে যায়, নিজেরটা তারপর নিজেই করে নিতে হয়। আগে রবিবার হলেই আমাদের বাড়িতে সকালবেলা লুচি আর ছোলার ডাল, এগুলো খুব মিস করি। বিয়ের আগে মনে হতো বিয়েটা বোধহয় খুব মজার জিনিস, স্বাধীনভাবে থাকতে পারবো। আর এখন বুঝি সেই দিনগুলো কি ভালো ছিল। সামনেই মৈনাকের জন্মদিন, তাই আজকে বাজার করতে যাওয়া মৈনাক ফিরলে। মিভান সেটা শুনেই ও নিজেই shopping লিস্ট লিখতে বসে গেছে, দেখুন।
Papa's birthday is coming. What you will give to Papa?
You give cake.
What you will give cake to Papa? Okay.
Chocolate cake.
Chocolate cake? Okay.
Birthday girl.
What? Birthday, B-I-R. Birth, B-I-R. Birthday.
Birthday excavator.
Birthday excavator you want to give? Okay. Papa will play with excavator.
বলেছিলাম না আগে যে বাজার করতে ও খুব ভালোবাসে, তাই বাজার যাওয়ার নাম শুনলেই shopping লিস্ট নিয়ে বসে যাবে। আর যা হ্যান্ডরাইটিং বাবারে, কারুর সাধ্যি নেই বোঝে। এখন সন্ধ্যে 6টার মতো বাজছে, চারিদিকে এত সুন্দর হাওয়া, হালকা হালকা মেঘলাও করে রয়েছে, ওয়েদারটা পুরো kolkata র মতো লাগছে, kolkata য় যেমন বর্ষাকালে হয়ে থাকে সেরকম। এখন চললাম বাজার করতে। সেই যে বাংলাদেশি দোকানটা থেকে ইলিশ মাছ কিনেছিলাম সেই দোকানেই যাচ্ছি। ওই দোকানটা আমাদের বাড়ির সামনে হওয়াতে এত সুবিধা হয়েছে, না তো আমাদের যে কত দূর দূর যেতে হতো এইসব মাছ মাংস কিনতে। মৈনাক মাছ খেতে খুব ভালোবাসে, তাই আজকে বিশেষ করে মাছ কিনবো বলেই যাচ্ছি। আর বাকি যদি কিছু সবজি পাই সেটাও কিনবো।
এই যে সামনের দোকানটা, এখানে মোটামুটি উইকডেজে প্রত্যেকটা দোকান সন্ধ্যে 7টা 8টা অবধি খোলা থাকে। শনি রবিবার হলেই সব 4টের মধ্যে বন্ধ। যদিও এই দোকানটা শনি রবিবারও 8টা অবধি খোলা থাকে, বাকি এখানে যা দোকান আছে সব দোকান 4টের মধ্যে বন্ধ হয়ে যায়। আর রবিবার তো বেশিরভাগ দোকান বন্ধই থাকে। আর কি দুর্দান্ত বাংলাদেশি আম এসেছে, 3 পিস নেব। আগের বারও এখান থেকে নিয়ে গেছিলাম, এত মিষ্টি, পুরো হিমসাগর আমের মতো খেতে। অলমোস্ট সব সবজি শেষ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, তো সেগুলোর মধ্যেই কিছু কিছু কিনে নিচ্ছি, পটল, ঝিঙে এসব। এখানে সপ্তাহে নির্দিষ্ট একটা দিন আছে, সেই দিনটা করেই সবজির বাজার, যত দেশি সবজি সেই বাজারটা দোকানে আসে, আর সেটা ওরা ফেসবুকে আপডেট দিয়ে দেয়, সেই মতো আমরা দোকানে এসে কিনি। এই যে আবারও গন্ধরাজ লেবু পেয়েছি। এই লেবুটা দেখলেই মনটা যেন ভালো হয়ে যায়। সবসময় তো পাওয়া যায় না, খুবই দুর্লভ বস্তু। এই একটা মাত্র দোকানে দেখি যে গন্ধরাজ লেবু পাওয়া যায়। আর আসল যে কারণের জন্য আসা, মাছ, মৈনাকের খুব পছন্দের মাছ হচ্ছে রুই মাছ। ইলিশ আর পাবদা দুটোই রয়েছে, তাই ওইগুলো আর কিনলাম না। এক বিশাল সাইজের রুই মাছ নিয়ে যাবো আজকে। এখানটায় বেশিরভাগ মাছই সব 3 কিলো 4 কিলো মিনিমাম সাইজ। এই একটা মাছ পেয়েছি 3 কিলোর মতো, এটা হচ্ছে সবচেয়ে ছোট, তো এটাকেই কাটিয়ে নিয়ে যাব। বাকি মাছগুলোর সাইজ যা, এই খাওয়া শেষ করতে করতে আমাদের বছর ঘুরে যাবে। কারণ আমি তো মাছ খাই না, মৈনাককেই একা খেতে হবে। আর এই একটা গোলাপ জামুনের প্যাকেট কিনবো, এবার আর বানাবো না, রেডিমেডটাই কিনে নেবো। এবার মৈনাকের জন্মদিনের খাওয়া দাওয়াটা একটু অন্যরকম করবো চিন্তা করে রেখেছি, দেখা যাক কতদূর কি করতে পারি। এখানে সব জায়গাতেই কেওড়া ওয়াটার, রোজ ওয়াটারের দাম ওই 15 ক্রোনা 20 ক্রোনা এরকম নেয়। এই কাউন্টারটা এমন কোনো মশলা আর এমন কোনো আচার নেই যে পাওয়া যায় না। কাসুন্দি পাওয়া যায় দেখে খুব খুশি হয়েছিলাম। আমার এক শিশি কাসুন্দি প্রায় শেষ হতে চলল। কি অদ্ভুত খেতে, তেমন ঝাঁঝ। আবার নিতে হবে একটা।
তুমি বিল করবা? আরে আমি খাইতেছি, তুমি বিল করবা। না, আমি তো খাইতেছি, তুমি বিল করবা। দেখো তো খাইয়া ভালো হবে।
তুমি তো পাইলেই খাও আর কি।
যারা খাইতেছে ভালোবাসা, এই ভালো একদম, স্বাদটা একদম পুরো কোকোনাটের মতোই।
এই দোকানের দাদাটা এত ভালো, প্রত্যেকবার আসি আর প্রত্যেকবার কিছু না কিছু খাওয়ায়। আগেরবার চিপসের প্যাকেট দিয়েছিল, এবার আবার কোকোনাট ওয়াটার দিল, মানে ওই ডাবের জল জুস হিসাবে বিক্রি হচ্ছে। এদিকে মিভানেরও খেলনার দোকানে চলে এসেছি, ওরও জন্মদিন আসছে। মৈনাক, আমার, মিভান সব 15 দিনের গ্যাপে গ্যাপে জন্মদিন। এবার আমার জন্মদিনে তো বিশেষ কিছু কেনার নেই, মিভানেরটা একটু কেনাকাটা করি, তাই আগে থেকেই অল্প অল্প করে কিনে রেখে দিই, কারণ খেলনার এখানে যা দাম, একসাথে সব কিনতে গেলে ভীষণ চাপ পড়ে যায়।
এই ছোটকু ছোটকু গাড়িগুলোর দামও নাকি 50 ক্রোনা, আর বড় গাড়িগুলো 200 ক্রোনা, 150 ক্রোনা, এসবের নিচে তো কোনো গল্পই নেই। আসলে জানে এখানকার মানুষজন যতই দাম হোক বাচ্চার খেলনা কিনবে, কারণ এখানে এন্টারটেনমেন্টের জন্য তো বিশেষ কিছুই নেই, বাচ্চারা সারা দিন এই খেলনা নিয়েই থাকে।
Do not touch the hot pan, yes, correct. But then why do you touch every time? বাবা, দেখো পুতুলের বেড, আমায় তো একটু কিনে দিতে পারো গো, একটু দেখো পুতুলের বেড, আমাদের এরকম কিনে দিতে পারো, একটা ঘর পুরো পুতুল দিয়ে সাজাতাম।
এটা তো কিনে দিচ্ছি, চলো।
কিনে দিচ্ছি, চলো।
হ্যাঁ, কোনটা কিনবে এটা?
বাবা বাবা, এসব কি শুনছো? পুতুলই নেই ঘরে, তো কি কি করতে কিনবো?
তোমার পুতুলের শখ তো পুতুল নিয়ে নাও।
আগে তো পুতুল কিনতে হবে, তারপর তো পুতুলের খাট।
তার পাশে পুতুল আছে, এটা নিয়ে নাও।
দেখো খালি, বাবারে, পুরো আসল বাচ্চার মতো গো, এটা তো কি অপূর্ব।
মিভানের যে পুতুলের প্রতি একদমই ইন্টারেস্ট নেই, দেখবেন এক্ষুনি দেখাবো, এই পুতুলটা ওর সামনে নিয়ে গিয়ে দেখাবো, ও দেখেও পাত্তা দেবে না। এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের পুরো স্বর্গ, বারবি আর বারবি। মাঝে মাঝে মনে হয় আমাদের যত আত্মীয় স্বজনের যত ছোট ছোট বাচ্চা আছে সবার জন্য যদি ভরে ভরে ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে পারতাম। এই পুতুল পেয়ে বাচ্চাদের যে হাসি মুখটা সেইটাই দেখার মতো। আর এই দোকানের ভিতরে এই গেমটা রয়েছে, আমার নিজেরও খুব ভালো লাগে, মিভানও চাইছিল খেলবে বলে। তাই
যা,
বিয়ের আগে মানি স্কোয়ারে গিয়ে এই গেমটা কিন্তু প্রচুর খেলেছি। তখন 25 টাকা করে টিকিট নিত পার রাউন্ড, মনে আছে। তো অনেকবার ছোট ছোট টেডি বিয়ার জিতেছিলাম। যাই হোক, অনেক যুদ্ধ করে একখানা ছোট্ট বল জোগাড় করেছি, 10 ক্রোনা করে টিকিট ছিল। আর এই দোকানটায় চলে এসেছি মৈনাকের বার্থডে বেলুন কিনবো বলে। ছেলেদের জন্য তো আর বিশেষ কিছু কালারফুল কেনা যায় না, হয় ব্ল্যাক না তো ব্লু, এইসবই, না তো সিলভার। তো এই জেন্ডার রিভিলের জন্য যে ব্লু কালারগুলো রয়েছে এর মধ্যেই দেখি কিছু একটা কিনে নেওয়া যায় যদি।
এই দোকানটা একটা ভালো গিফট র্যাপ পাচ্ছি না, অন্য দোকানে যেতে হবে।
বেশ হয়েছে, পাচ্ছে না। দিদিভাই আমার ঘর ভেঙেই আমার জন্মদিনের সব অনুষ্ঠানের আয়োজন করে।
অনুষ্ঠানের আয়োজন করছি, কিন্তু গিফটটা তো আমার টাকায় কিনেছি। বাজে কথা খালি। খাওয়াটা তোমার ঘাড়ে ভেঙেই করছি বটে, কিন্তু গিফটটা তো আমার টাকায় কেনা।
যাই হোক, না পাওয়া গেলেই ভালো।
চলে এসেছি বাড়ির সামনে, আর বাড়ির সামনেই এসে দেখি প্রচুর ambulance, police car, fire truck সব দাঁড়িয়ে আছে। কী যে হয়েছে পুলিশগুলো কিছুতে বলতে চাইছে না।
I can't.
14 plan? No, we live here. No, we live here.
We live here, here.
In 6.
সুমনদাকে phone করো, কল সুমন।
সুমনদা নেই, come here. সুমনদা ফোন করছি, ওদিকে যাওয়া যাবে না পুলিশে।
ওই যে ভদ্রমহিলাটির সঙ্গে মৈনাক কথা বলছিলেন, উনি বললেন কেউ নাকি বাচ্চা উপর থেকে নিচে পড়ে গেছে। এবার কোনটা সঠিক কোনটা বেঠিক তো আমরা জানি না, কারণ পুলিশ এখানে কোনো কথাই বলবে না কি ঘটেছে। এদিকে চারিদিকে রাস্তা বন্ধ করে দিয়েছে, অ্যাপার্টমেন্ট থেকে কাউকে বেরোতেও দিচ্ছে না, ঢুকতেও দিচ্ছে না। এই অ্যাপার্টমেন্টে মৈনাকের এক বাঙালি বন্ধু থাকে, সেও জানে না যে কি হয়েছে। মানে অ্যাপার্টমেন্টের ভিতরে যারা তারাও জানে না কি ঘটনা ঘটেছে। ওই যে অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক এগুলো রয়েছে দাঁড়িয়ে। দুজনকে জিজ্ঞেস করলাম, দুজনই বলল যে একটা বাচ্চা নাকি অ্যাক্সিডেন্ট ঘটেছে। এদিকে পরের দিন সকালবেলা পেপারে আমরা পড়েছি যে বাড়িতে নাকি ফায়ার ক্র্যাকার জ্বালিয়ে দিয়েছিল, তার জন্য নাকি কেউ আহত হয়েছে। মানে ঘরের ভেতরেই হয়তো বাচ্চাটা কোনো বাজি ফাজি রেখেছিল, সেটাই জ্বালিয়ে দিয়ে আহত হয়েছে। কি জানি, এখনও সঠিকভাবে আমরা কি যে ঘটেছে সেটা জানি না। বেশ বড়সড়ই কিছু ঘটেছে বোঝা যাচ্ছে, কারণ এমনি ছোটোখাটো ঘটনা হলে দু তিনটে পুলিশ আসে, প্রায় 15-20টা পুলিশ দেখলাম দাঁড়িয়ে আছে। এই যে সেই বিশাল সাইজের রুই মাছ, এই রুই মাছের দামও কিন্তু আমাদের দেশের মতোই 60 ক্রোনা পার কেজি মতো নিয়েছে, মানে ওই 350 টাকা পার কিলো মতো। 1 কিলো মতো মাঝারি সাইজের চিংড়ি মাছও নিয়েছি, যেগুলো আর কি মৈনাকের পছন্দের। তো যাই হোক, এই খাবার গোছাতে গোছাতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, মৈনাকের বার্থডে ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.